সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেটটা কি ভাই, কি কেমন চলছে আসলে, পুতিন কাকুর কি অবস্থা? অনেক দুঃসংবাদ দিয়ে গেলেন, তো এই মুহূর্তে কি কোনো সুসংবাদ আছে কিনা, কেন আর নিউজগুলো দিচ্ছেন না? তো আসলে দেশীয় খবরগুলো ইদানিং এতটা বেশি থাকে, যেহেতু বাংলাদেশে একটা ক্রাইসিস মোমেন্ট চলছে, সো আমরা চেষ্টা করি সবগুলো নিউজ আপনাকে আপডেট করার জন্য। তো এর পাশাপাশি যখন পুতিন কাকুর বিজয় থাকে এদিন আসলে নিউজটা বানাইতে ভাল লাগে, আর যখন ইরানের ইস্যু আসে তখন তো ডাবল ভালো লাগে। পুতিনের এবং ইরানের যৌথ একটা অপারেশন চলেছে ইউক্রেনের উপর। দীর্ঘ একটা লম্বা সময় পর একটা ব্যাপক সফলতা পেয়েছে। রাশিয়ার দাবি 247 জন ইউক্রেনীয় সেনাকে তারা ওই পারে পাঠাই দিচ্ছে। এখন ঘটনা হচ্ছে জেলেন্সকিকে সারা বিশ্ব অস্ত্র দিচ্ছে, আমরা দেখছি যে রাশিয়ার অভ্যন্তরে ঢুকে হামলা চালানোর মতন সক্ষমতা অর্জন করেছে। এই মেশিনগুলোকে জেলির না, পশ্চিমা বিশ্বের। এখন তারার সাথে তাদের মিত্রতা, অস্ত্র দিচ্ছে। ইরান রে নিয়ে এই অস্ত্র দেওয়া নিয়ে অনেক জল ঘোলা করছে, কিন্তু দিন শেষে অনেকে মনে করছিল ইরানের যে নতুন প্রেসিডেন্ট হবেন তিনি আসলে রাশিয়ার সাথে কি আগের মতন সম্পর্ক রাখবেন নাকি আসলে সে সম্পর্কের মধ্যে ভাটা পড়বে। তবে যারা মনে করছিল যে রাখবেন না তাদের জন্য ভুল প্রমাণিত হয়েছে। ইরানের সরবরাহ করা বেশ কিছু অত্যাধুনিক প্রযুক্তির মিসাইল দিয়ে রুশ সেনারা ইউক্রেনে ব্যাপক হামলা চালিয়েছে। ওয়ান কাইন্ড অফ আজকে মিনি কেয়ামত শুরু হয়েছে। আপনার ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি বলছেন যে কি বলা হচ্ছে, তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সিকে দেওয়া সাক্ষাৎকারে বলছে আপনার পুতিন আরও বেশি শিশুদেরকে হত্যা করার জন্য আরও ক্ষেপণাস্ত্র ছোড়ার চেষ্টা করেছে। আমরা যতটা সম্ভব নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করি, কিন্তু তারা ইরান থেকে আনা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এবার আক্রমণ করছে। ইরান এতদিন যাবৎ যেগুলো দিয়েছে আমার ধারণা ছোটোখাটো, তারপর হচ্ছে কামিকাজে ড্রোন টাইপ অথবা ওই রকম হাই পাওয়ারফুল। ইরানের কিন্তু এখন বেশ সামরিক সক্ষমতা আছে, বাট জেলি বলছে যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরান দিয়েছে। তবে এই নিয়ে গত বছরের শেষের দিকে আলোচনা ছিল যে মরহুম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পুতিনের মধ্যে ওই সরকারটার মধ্যে একটা চুক্তি হয়েছিল যে একটা বড় ধরনের সামরিক সহযোগিতা যাবে আর এখানে অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র থাকবে, তবে এগুলা মরণঘাতী হিসেবে তৎকালীন সময়ে আন্তর্জাতিক অঙ্গনে ইরানকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তো জেলি বলছে, আমি মনে করি পুতিন আমাদের ধ্বংস না করা পর্যন্ত থামতে চান না। এই পটভূমিতে কিভাবে একটি সংলাপ শুরু হতে পারে? জেলি ইঙ্গিত দিয়েছেন যে রাশিয়ার সঙ্গে ভবিষ্যতে যে কোনো আলোচনায় শক্তিশালী অবস্থানে থাকার জন্য মিত্রদের সমর্থন প্রয়োজন। তবে রাশিয়াকে মিসাইল সরবরাহের অভিযোগ নিয়ে ইরান এখন পর্যন্ত ওইরকম কোনো বক্তব্য দেয়নি। তো দেয় না কেন আমি এটাও মাঝে মাঝে বুঝি না, মানে কোন ধরনের দুর্বলতা প্রকাশ করতে চায় ইরান। তবে ইরান এই মুহূর্তে আন্তর্জাতিক বেশ কিছু ষড়যন্ত্রের মধ্যে আছে। মোসাদ ইরানের কাঁধে ভর করে আছে, রাইসির মৃত্যু নিয়ে রহস্যময় অবস্থান, বীরদের প্রধান হানিয়া ভাই তার শাহাদাত বরণ, এরপরে ইরান যেই অ্যাঙ্গেলে কথা বলছিল যে একটা হিউজ অ্যাকশন হবে ইসলির বিরুদ্ধে, সেটাও কিন্তু তারা এখনও করতে পারেনি। ছোটোখাটো চালাচ্ছে হিজুরা বা বীররা চালাচ্ছে, কিন্তু বড় ধরনের যে ব্যাপক একটা বাতাস দৌড়াইছিল, সেটাও পারে নাই। এটাকে অবশ্য আমেরিকা পেছন থেকে মিশর, জর্ডান, ইরাক এই তিনটা দেশকে কিন্তু সামহাও ম্যানেজ করে ফেলছে। কারণ ইরান যদি আক্রমণ করে এই আকাশ সীমাগুলা ব্যবহার করতে হবে, তো সেই ক্ষেত্রে তারা তাদের আকাশ সীমা ব্যবহার করতে না দিলেও আক্রমণটা ওইভাবে সফল হবে না। তো এই মুহূর্তে রাশিয়ার অভ্যন্তরেও কিন্তু ইউক্রেনীয় সেনারা ব্যাপক প্রতাপ চালিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রাশিয়া তাদের সামরিক শক্তির মাধ্যমে কিছু কিছু সফলতা পাচ্ছে, আমার মতে যতটা পাওয়া দরকার ততটা পায় নাই। আর আজকের এই হামলায় যেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইউজ করছে এটাকে বলা হচ্ছে কাতিউশা। তো কাতিউশাটা এটা কেন আইডেন্টিফাই হয়ে গেল? কারণ হিজুরা যেই কাতিউশা ইউজ করে এটা কিন্তু একই কাতিউশা, নামে ভেদেও প্রায় একই। সম্ভবত এই কারণে বলা হয়েছে যে ইরানের এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়া আজকে এই কেয়ামত চালিয়েছে। তো পরিস্থিতি যুদ্ধের অনেকটাই জটিল। আমাদের অনেকের কাছে মনে হয়েছিল যে যুদ্ধটা 2024 সালে শেষ হয়ে যাবে, বাট এই মুহূর্তে আমরা যদি দেখি এটা 2024-এ শেষ হওয়ার কোনো শঙ্কা নেই। তাহলে পরিণতি কোন দিকে যাবে? রাশিয়া বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ, পশ্চিমারা বলছে তোমরা সন্ত্রাসী থামো। দেখা যাক কোথায় গিয়ে থামে। ভালো থাকুন।